Good afternoon বন্ধুরা, welcome back to my channel Pinki ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত। তো আজকে কী নিয়ে আমি ভিডিও করছি তোমরা নিশ্চয়ই সেটা থাম্বনেল দেখে বুঝতে পারছো। তো আজকে কিন্তু আমি আমার মায়ের বাড়ি, my mother home tour নিয়েই কিন্তু দেখাবো আমার মায়ের পুরো বাড়িটা ঘুরে, যেখানে আমার ছোটোবেলার কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। এখানে আমার ছোটোবেলার অনেক ভালো মন্দ অনেক কিছু স্মৃতি কিন্তু জড়িয়ে রয়েছে। তো চলো বাড়িটা পুরো আমি ঘুরে দেখাবো। আর এইটা হচ্ছে মায়ের মানে বাইরের মেন গেট, মায়ের বাড়ির বাইরের মেন গেট এটা। আর বাড়িটা একবার চলো একবার দেখে দেখে নাও বাড়ির পেছন দিকটা। এটা এটা হচ্ছে মায়ের বাড়ির পেছন দিকটা, এইটাই হচ্ছে মায়ের বাড়ির পেছন দিকটা। তো একটু দেখিয়ে দিই দিকটা। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো এইটা হচ্ছে মায়ের বাড়ি আমার মেন গেট। চলো খুলি, চলো এবার ভেতরে যাওয়া যাক। আর তার আগে দেখো এখানে ওপরটা যা, ওদিকটা যা একটু দেখো, লোকনাথ বাবা, শিব শিবের ছবি, আর এখানে হচ্ছে নারায়ণের ছবি এখানে দেওয়া রয়েছে। তো চলো এবারে ভেতর দিকে যাওয়া যাক। এই হচ্ছে মায়ের মানে এই সরু গলিটা, পজিশনটা। এখানে কিন্তু খুব অনায়াসেই একটা সাইকেল বা একটা গাড়ি, মোটর সাইকেল ঢুকে যাবে। আর এদিকটা দেখাও, এই দিকটা কিন্তু ড্রেন রয়েছে, মানে পাথর যে লাইনটা করা আছে, তো এর মধ্যে ক্যালভার্ট চাপানো রয়েছে প্রতিটা, দেখো ছোট ছোট করে একবার দেখিয়ে দাও। হুম, চলো ঠিক আছে। এবারে আর এখানে এই যে একটা দড়ি আছে, তো এখানে সকলে শুকুর দেয়, যখন ছাদে কেউ যেতে পারে না তো এখানে শুকুর দেয়। আর এদিকেও দড়ি রয়েছে দেখছো। আর চলো এবার সামনের দিকটা যাওয়া যাক, আসো। এইখানে একটা পেয়ারা গাছ ছিল, গাছটা দিন কত হলো কেটে দেওয়া হয়েছে। গাছটা কিন্তু খুব বিরাট একটা গাছ ছিল, কত বড় গাছটা ছিল দেখতে পাচ্ছ। তো এটা মানে এখানটা পুরো একদম ছাদের মধ্যে না সব গাছটা নুয়ে গিয়েছিল, যার জন্য কেটে দেওয়া হয়েছে। এটা আবার হয়ে যাবে একটু একটু করে। আর সামনেই দেখছো এখানে একটা কল রয়েছে, তো এই কলটা এখন একটু জল এসে গেছে দেখছো। তো যাই হোক, আর এই দিকটা মায়ের এই যে ঘরের সাইডে গলিটা, গলিটা একটু দেখিয়ে দাও ভালো করে। তো আজকের ভিডিওটা কিন্তু আমার ছেলে করে দিচ্ছে, তো এটা তো একা সম্ভব না না, যার জন্য ছেলে এটা ধরে দিচ্ছে, তাতে সুবিধা হবে। কলটা দেখালাম ওইদিকে, আর এইদিকে রয়েছে পাত্র। এই পাত্রটা কিন্তু সব থেকে আগে, মানে আমাদের যখন ঘর হয়েছে এটা পুরো জলা জায়গা, তো একেবারে মানে নিচু ছিল, তখন এই পাত্রটা এখানে করা হয়েছে। ঠিকঠাক মা বাপি জানতো না, যার জন্য এরকম একেবারে জায়গার মধ্যিখানে পাত্রটা দেখো হয়ে গেছে, যেটা আর কিছু করার নেই। তো পাত্রটা রয়েছে। আর এখানটা এই যে এই চার সাইড এরকম একটু বাঁধিয়ে নিয়েছে, মানে ভালো করে একটু প্লাস্টার করে নিয়েছে। এই এটা করে পাম্পে জল তোলা হয়। এর মধ্যে একটু দেখিয়ে দাও বাবু, এদিকটা সরে আসো একটু। তো পাম্পটা দেখলে এর মধ্যে এই পাম্পের পাইপটা রয়েছে। আর এইখানে এই যে একটা তুলসী মোচড় করা রয়েছে, আর খুব সুন্দরভাবে কিন্তু এটা বাঁধানো রয়েছে, ছবি লাগানো রয়েছে রাধা কৃষ্ণ। আর এই সাইডটাও রয়েছে বাবা ভোলেনাথের ছবি লাগানো রয়েছে, ওই দুটোই লাগানো রয়েছে। আর এই যে তুলসী মঞ্চ। চলো এবার মায়ের গেটে মেন একেবারে গেটে ঢোকা যাক। আগে দেখেছো এটা বাইরের গেট, এটা ঘরের মেন গেট। তো চলো ঘরের মেন গেটটা খোলা যাক। এই হচ্ছে মায়ের ঘরের মেন গেট। লাইটগুলো জ্বালতে হবে। তো এই হচ্ছে মায়ের এটা দালান। আর এই দালানটা অনেকটা নিচু ছিল, যেহেতু এখানে নিচু জমি, তোমাদের আগেই বললাম যে এটা জলা জমি ছিল, তো মেজোটা আবার দ্বিতীয়বার করে করতে হয়েছে। তো যার জন্য তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ছাদের পজিশনটা কি অবস্থা। চলো এদিকে আসো। আর এইখানে এই যে মা বসে রয়েছে, এই যে আমার মা বসে রয়েছে, বারো মাস ভোগে সবসময় চুপ করে বসে আছে, চুপ করে বসে থাকতে বলেছি বলে কিছু কথা বলেনি। আর ওইখানে মা সিরিয়াল দেখছে, সিরিয়ালটাও মিউট করে দিতে বলেছি, আওয়াজ হচ্ছে, তোমাদের সঙ্গে কথা বলতে অসুবিধা হবে বা তোমাদের বোঝার অসুবিধা হবে, যার জন্য। আর এখানে একটা ছোট মতন তক্তপোষ ফেলা আছে। এখানটা না আগে আমাদের খোয়া ছিল, তো এখানটা রাখার পজিশন বাইরেটা ছিল না, তো খোয়া ছিল মানে ঘর দোর করার জন্য, তো সেইটা হয়ে গেছে ঘর। তারপর এখানটা একটা বিছানা, এই যে এটা মা গুছিয়ে সাজিয়ে রেখেছে, আর সামনেটা ময়লা হয় বলে এই চাদরটা বিছিয়ে রেখেছে। এই আর ওখানে একটা চেয়ার, টিভি দেখা হয়ে গেল এদিকটা। চলো এবার মায়ের রান্নাঘরটা দেখিয়ে দিই, তারপর ঘরের দিকে আসছি। আর এইদিকে রয়েছে মায়ের একটা খাবার টেবিল। তো এই টেবিলের মধ্যে মা এই যে একটু আধটু জিনিস রেখে দিয়েছে, পুরো পরিষ্কার একদম ছিল, টুকিটাকি কোনটায় রয়েছে বা একটা জলের বোতল রয়েছে। আর এই যে এখানে ওই একটু মিষ্টি আনা আছে ওটা রয়েছে। আর এখানে দুটো চেয়ার থাকে, তো এগুলো বিছানায় উল্টানো রয়েছে, এখানে একটা চেয়ার রয়েছে। দুটো চেয়ার থাকলে না এখানটা যাতায়াতের অসুবিধা হয়, তো যার জন্য চলো এবারে রান্নাঘরের দিকে যাওয়া যাক। আর রান্নাঘরে যাওয়ার আগে দেখিয়ে দিই, এইখানে মায়ের সব কিছু মিটার আছে। আর এতগুলো কেন মিটার তোমাদের পরে আমি সেটা বলে দিচ্ছি। তো চলো আগে রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো এই হচ্ছে মায়ের রান্নাঘর। আর রান্নাঘরের ছাদটা কতটা নিচু বুঝতে পারছো, অনেকটা হাইট নিচু, যেহেতু আমরা শর্ট সাইজ, মানে মাও শর্ট সাইজ আমরাও শর্ট সাইজ জানো, তার জন্য কোনো কিছু কিন্তু অসুবিধা হয় না। আর পাতকতলার দিকে তোমাদের যে পাম্পগুলো দেখালাম, মানে পাতকতলা ফিক্সড করা আছে, এই দেখো এইখানে সেই পাম্পগুলো রয়েছে, মানে টাইম কলেরও আছে, প্লাস পাতকোর সঙ্গে, ওই জন্য দুটো দেখো এখানে। আর মোটরটা আছে এইখানে, মোটরটা নেই, মোটরটা হ্যাঁ টেবিলের নিচে, খাবার টেবিলের নিচে, তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। তো আগে দিকটা দেখিয়ে দিই তারপর। আর এখানে মায়ের একটা জলের ড্রাম আছে, মানে খাবার জলে, যেহেতু এখানটা রান্না করে তো বসে, মা দাঁড়িয়ে রান্না করতে পারে না, যার জন্য বসে রান্না করে। আর এইখানেও দুটো জলের বালতি রেখেছে হাতের সামনে। আর এইখানে টুকটাকি বাসনপত্র। আর এখানে একটা এই যে জানলা রয়েছে, তো জানলাটা মশা আসে তো যার জন্য এই জানলাটা দিয়ে দিয়েছে মা, এই যে তো ওই জন্য দিয়ে দিয়েছে। যখন রান্না করে সকালের দিকে তখন কিন্তু এই জানলাটা খুলে দেওয়া হয়।
আর এখানে এই যে গ্যাসটা এখানে রয়েছে, এখানে কড়া, মনে হচ্ছে মায়ের কিছু এখানে রেখে দিয়েছে তরি তরকারি, যাই হোক কিছু নেই এর মধ্যে। তো এই হচ্ছে মায়ের রান্নাঘর। এইদিকে সিলিন্ডারটা রয়েছে, এদিকে আটার ডাম, চালের ডাম, এই সমস্ত। ওখানে বঁটি, চুবড়ি, আনাজ সব থাকে। টেবিলের নিচে মোটরটা আর একটা পীরের মধ্যে আছে, দেখেছো? এরমভাবেই পজিশন তখন হয়েছে, তো এরমভাবেই করা হয়েছে। এটা কিন্তু পরে অন্য জায়গায় মানে করতে হবে, তাই তো মা? হ্যাঁ, এখন আপাতত এখানেই সেট আছে, যেহেতু টেবিলটা নড়াচড়া হয় না, এখানেই থাকে, যার জন্য কোনো সমস্যা হয় না। চলো এবারে মায়ের ঘরের দিকে ঢুকি। হচ্ছে মায়ের ঘর। তো এই ঘরটা কিন্তু আমরা বেশি থাকতাম না, আমরা আর একটা ওই দিকের ঘরটা, ওই যে দেখো ওখানেও একটা ঘর রয়েছে, ওটা তোমাদের দেখাচ্ছি, চলো আগে এটা দেখিয়ে দিই। ওটাই কিন্তু আমরা বেশি থাকতাম, তো এটা মা বাপি বেশি থাকতো। মায়ের ঘর। আর তাকটা দেখো, এখানে সামনেই কিন্তু ঘরে ঢোকার সামনেই একটা তাক রয়েছে। এই তাকটা কিন্তু অনেক উঁচু ছিল, যেহেতু ওই মেজোটা উঁচু করা হয়েছে, তাকটা দেখো এইখানে চলে এসেছে, নাহলে তাকটা এতটা এরকম উঁচু, মানে মেজোটা উঁচু হয়েছে বলে তাকটা নিচু নিচু মনে হচ্ছে। আর সামনেই রয়েছে একটা টুল, এখানে একটা ছোট টেবিল রয়েছে, আর এখানে একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা কিন্তু আমার বোন দিয়েছিল, তো যাই হোক এই ড্রেসিং টেবিলটা রয়েছে। আর এই যে একটা আলমারি রয়েছে, এটাও বোন আমি দিয়েছিলাম দুজনে মিলে। তো এই স্টিল আলমারিটা রয়েছে, আলমারিটা দেখিয়ে দাও সামনেটা। মায়ের কিন্তু কাঠের আলমারি, যেটা ওই ঘরে আছে, তোমাদের চলো দেখিয়ে দিচ্ছি। আর সামনে এই যে চেয়ার রয়েছে, আর এর মধ্যে ছেলে ব্যাগটা এনে থপাস করে এর মধ্যেই রেখে দিয়েছে। আর এই যে হচ্ছে মায়ের এখানে খাটটা, এই খাটটা কিন্তু মায়ের অনেক পুরনো, অনেক পুরনো তো মা খাটটা, এই খাটটা কিন্তু অনেক পুরনো।
হ্যাঁ,
তো যাই হোক আগেকার ওই বাংলা খাট বলে,
বাইশ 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 পঁচিশ বছর পঁচিশ বছর হবে।
বাইশ পঁচিশ বছর হবে, শুনতেই পাচ্ছ মা বলছে বসে বসে।
হুম।
আর মা মশারিটা এইভাবে পাতিয়ে রাখে, যেহেতু মায়ের সবসময় শরীরটা খারাপ থাকে তো, যার জন্য বারবার ওই পাতাবে, আর মশা খুব, যার জন্য ওরকম করে সুবিধা হয়। দুটো এই টোন এখানে লাগিয়ে গুঁজে দিল তো হয়ে গেল। দেখো একটা বড় ডাব্বা রয়েছে, তার মধ্যে কিন্তু অনেক শীতের হাবি জাবি সব জিনিস থাকে, অনেক বড় ড্রাম ওটা জানো তো। তো ওটা সামনে থেকে না দেখালে বোঝা যাবে না, ভেতরে আছে যেতে পারছি না। আর এই আলনাটা কিন্তু বাপি রং করেছে, এই আলনাটা কিন্তু অনেক বছর আগে। আলনার পায়াটা দেখো, এই দেখো নড়ছে, আলনাটা খারাপ হয়ে গেছে, অনেক পুরনো তো, ফেলতে মায়ের মায়া লাগছে পুরনো জিনিস, যার জন্য এরকম রেখে দিয়েছে। আর এর মধ্যে দেখো কত সুন্দর করে কাপড় সমস্ত জিনিস এর মধ্যে গুছিয়ে রেখেছে। আর এই যে এখানে চেয়ার আছে একটা, এই চেয়ারটা অনেক পুরনো, মানে আগেকার মানুষ হলে যা হয় পুরনো জিনিস ফেলতে তো মায়াই লাগে, তাই না? এদিকে বোর্ড রয়েছে, এই বোর্ড থেকেই কিন্তু এই ঘরের সব লাইনগুলো। আর এখানে দেখো একটা সানসেট রয়েছে, এটা কিন্তু অনেক উঁচু ছিল, দেখো মানে কেউ উঠে দাঁড়ালে না পাখাটা মাথায় ঠেকে যাবে। এখন ওটাই সমস্যা, মানে পাখা চললে একটু সাবধানে, মানে উঠলে হবে না, এরকম একটা ব্যাপার। আর সানসেটের মধ্যে যেমন সবার থাকে জিনিসপত্র সাজানো, মা সেইভাবে যতটুকু পেরেছে একা ততটুকু সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে কয়েকটা ফটো ফ্রেম বাঁধানো রয়েছে, এই যে দেখো এখানেও রাধাকৃষ্ণ, আর এখানে মা অন্নপূর্ণা দেখো, আর ওখানে রয়েছে মা কালী। তো এই তিনটে ফটো ফ্রেম বাঁধানো রয়েছে। এগুলো আগে অনেক বড় বড়, আগে পুরনো ছিল, তো সেগুলো একবারে ফ্রেমগুলো নষ্ট হয়ে গিয়েছিল, যার জন্য ওগুলো বাপি নতুন করে আবার করেছে। এখানে দেখো দুটো জিরো ল্যাম্প রয়েছে রাত্রিরে, একটা জোর আলো আছে একটু, আর একটা একটু কম আলো। ওই কম আলোটা রাতে জ্বালা হয়, যেটা অফ আছে, আর এই জোরটা দেখো এখন জ্বলছে। আর তার আগে তোমাদের এই তাকে তখন দেখাতে খেয়াল ছিল না, এই তাকের মধ্যে একটা কিন্তু সুন্দর ফ্রেমের ছবি রয়েছে, তো সেই ছবিটা তোমাদের অবশ্যই একবার দেখাই। চলো, ছবিটা কার তোমরা যদি দেখে বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে এই ছবিটা কার রাখা হয়েছে। তো তারপরে তো আমি কমেন্টে তোমাদের উত্তর দেবো, এখন আমি বললাম না এই ছবিটা কার। তো চলো দেখিয়ে দিলাম, অবশ্যই কিন্তু জানিও যে কার ছবি এটা, দেখে না আর একবার। চলো এটা রাখি। আরও ঘরে অনেক টুকিটাকি জিনিস রয়েছে এখানে, এমার্জেন্সি অনেক কিছু যেগুলো দরকারি হাতের সামনে সব সময় রোজের জিনিস লাগে, চশমা, তোমার এখানে আছে টর্চ, এইসব। জানলাও আছে যেটা তোমাদের বলা হলো না। এই যে দেখো এখানে একটু পরেই দিয়ে দেবে, কেন প্রচন্ড পরিমাণে মশা হয়। আর ওদিকে জানলাটা মা দিয়ে রেখেছে। তো এইদিকে দুটো জানলা এই ঘরের মধ্যে, আর ওই দিকটা চলো ব্যাক সাইডটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, ঘোরো একবার। এইদিকেও একটা জানলা রয়েছে। এই জানলাটা কিন্তু একটা ছিল না, এটা ডবল গ্রিল ছিল, পুরোটা কভার একদম। ওইদিকে ওই যে দেয়ালটা দেখছো ওটা ছিল না। রিসেন্ট সব পুরো ভাঙা ভুঙি হয়েই মেজো টেজো করতে, তখন ওই ডবল জানলাটা না রেখে একটা সিঙ্গেল রাখা হয়েছে। মা এখানে বসে আছে, বসে বসে সব শুনছে। তো যাই হোক চলো এই দেখিয়ে দিলাম এখানে বোর্ড। চলো এবারে ওই ঘরটা যাওয়া যাক। তো একটা ঘর তোমাদের ওদিকে এই যে দেখিয়ে দিলাম ওই ঘরটা। আর এই ঘরটা হচ্ছে যে ঘরটা আমরা বেশিটা টাইম কাটিয়েছি দু বোনে, আর ভাই বেশি মায়ের সঙ্গেই থাকতো ওই ঘরে, মানে ঠাকুমার সঙ্গে এই ঘরে কাটিয়েছি। তো চলো এই ঘরটায় যাওয়া যাক। আর এই যে ঘরের দরজাটা তো খোলাই আছে দেখছো, ঢুকেই তোমাদের আগে ঠাকুরগুলো একটু দেখিয়ে দিই। এটা কিন্তু আগে সিংহাসন ছিল, সিংহাসনটা আছে, একটু সামনে থেকে ঠাকুরগুলো দেখিয়ে দেবো বাবা। হুম, এখানে মা লক্ষ্মী আছে, তো এই মা লক্ষ্মীটা কিন্তু পিতলের কেনা। তারপরে জগন্নাথ, নারায়ণ, শিব, সব কিছু, মা তারা এখানে রয়েছে দেখো। তো এইসব ঠাকুরগুলো মায়ের এখানে রয়েছে। মা ওই সিংহাসনে এখানটা রাখার না পজিশন নেই, যার জন্য বসে বসে মায়ের সব করতে সুবিধা হয়। ওপরে ওই যে সানসেটে রাখবে সেও সমস্যা। তো তোমাদের ঠাকুরগুলো সব দেখিয়ে দিলাম। আর এই দিকটা দেখো মা সব ঝাল মশলা ডিপে রেখে দিয়েছে। এখানে কিন্তু কোনো সমরি আপনি ঠেকাঠেকি নেই, যেহেতু এখানে ঠাকুর রয়েছে। আর ঠাকুরের জোগাড়ও কিন্তু ওই নিচে সব রয়েছে, গঙ্গা জল সব কিছু দেখো এখানে রয়েছে। আর ওপরটা সমস্ত আছে, এই যে সব যেগুলো লাগে, ডাল, সয়াবিন, চিড়ে ভাজা, হেনা তেনা, যাই হোক। আর এইদিকে এই যে ল্যামও রয়েছে, ও ওই ঘরের মতনই দুটো সেম একেবারে একই জিনিস। আর এই আলমারিটা কিন্তু মায়ের অনেক পুরনো, যেমন ওই ও ঘরের আলনাটা দেখলে, এটা কিন্তু অনেক পুরনো আলমারি। এখানে এই যে লাইটার রেখেছে ওই ঠাকুরের ধূপ জ্বালার জন্য, একেবারে হাতের সামনে ঠাকুরেরই লাইটার। এর মধ্যে দেখো মা সুন্দর করে কিন্তু সাজিয়ে রেখেছে। এখনো এত বয়স হয়ে যাচ্ছে কিন্তু যতটা পারে মা আঁকা করে এরকম সুন্দর করে সাজিয়ে রাখে। আর এই যে আসনগুলো দেখছো, এগুলো কিন্তু সব মায়ের হাতের বোনা। এমনকি আমার কাছেও এরকম আসন দুটো তিনটে রয়েছে, আমি নিয়ে গেছিলাম। তো এগুলো সব মায়ের হাতে সাজানো গোছানো, আমিও এত ভালো সাজাতে পারি না। আমাদের ছোট্ট তক্তপোষ, আর এই ছোট্ট তক্তপোষের মধ্যেই কিন্তু আমাদের দু বোনের মধ্যে কিন্তু অনেক ভালোবাসা, ঝগড়া, খুনসুটি হতো। শুধুই তক্তপোষে না, পুরো ঘরদোরের মধ্যেই। তো এদিকটা ঠাকুমা শুতো, আর এই দিকটায় মধ্যিখানটায় আমি শুতাম, না আমি এই ধারটায় শুতাম, মধ্যিখানে বোন শুতো, ঠাকুমা ওই ধারে শুতো, যেহেতু ঠাকুমা ভোরের দিকে উঠতো যার জন্য। আর এখানে বালিশপত্র মা গুছিয়ে রেখেছে। আর এই যে এখানেও একটা জানলা রয়েছে, এই ঘরে দুটো জানলা, এদিকে একটা ওদিকে একটা। চলো তোমাদের ওদিকটা দেখিয়ে দিই। এই দেখো মা পর্দা লাগিয়ে রেখেছে সব মশার জন্য, জানো তো। এখানেও একটা এই যে জানলা রয়েছে। আর ফ্রিজটা এখানে, ফ্রিজটা দৌড়ে ছিল, তো দৌড় থেকে এখানে আনার কারণটা তোমাদের বলছি, চলো দৌড়ে যাই তারপর বলবো। তো এখানে একটা ফ্রিজ আনা, ফ্রিজটা বেশি দিনের না, তিন থেকে চার বছরের হবে। তো এই যে খুলে একবার তোমাদের দেখিয়ে দিই। মা যেমন সব পেরেছে, দেখো ফাঁকাই আছে, মায়ের তো ফ্রিজের জিনিস খাওয়া চলে না। এদিকটা একবার এসে দেখিয়ে দাও, ফ্রিজের মধ্যে যা রাখা থাকে সব কিছু তোমাদের দেখিয়ে দিই। ডিম রেখে দিয়েছে, তারপরে টমেটো রয়েছে, আর সব সবজি এই যে এই। আর এখানে দুধ রয়েছে। চলো এবার দৌড়ের যেদিকটা দেখানো হয় না সেদিকটা দেখিয়ে দিই, চলো। তো এই দিকটা যখন ভেঙে করা হয়েছে, এটা পুরো লম্বা দৌড় ছিল, কিন্তু এখন এটা লম্বা দৌড় আর নেই, এটাও সিঁড়ির মতো হয়ে গেছে, উঠতে হবে। এটাও একটা সিঁড়িঘর <laughs> হয়ে গেছে, সিঁড়িঘর না মানে এরকম সিঁড়ি সিঁড়ি হয়েছে, এরকম মানে পজিশন হয়ে গেছে ওই উঁচু করতে গিয়ে। তো দেখো এখানে তিনটে সিঁড়ি রয়েছে ধাপে ধাপে, এই তিনটে সিঁড়িতে উঠে ফ্রিজটা এইখানে ছিল, তো এখান থেকে সরিয়ে দেওয়ার কারণ হচ্ছে এখানে মায়ের ওয়াশিং মেশিন রাখা হয়েছে। এই যে মা সেরকম এটা ইউজ করে না, করো মা ইউজ সেরকম মাঝে সাঝে, শুনলে তোমরা তো, এটা মাঝে সাঝে ইউজ করে মা, বাপি যখন ঘরে থাকে তখন।
মাঝে সাঝে। হুম।
আর এখানে একটা মেশিন রয়েছে, তো এই মেশিনটা আমার বোন কাজ করতো, এখন করে না, বোনের ঘরে মেশিন আছে, ও করে ওখানে। তো এইখানে মেশিনটা এরকম রাখা রয়েছে।
আর এই দিকটা হচ্ছে বাথরুম। চলো তোমাদের বাথরুমটা দেখিয়ে দিই। আর এখানেও দেখো মিটার ঘর, মেন মিটার কিন্তু এখানে রয়েছে, ওখানে সাব মিটার দেখলে অনেকগুলো, এখানে মেন মিটার আছে। তো তোমাদের সেটা পরে বলছি, চলো আগে বাথরুমের দিকটা দেখিয়ে দিই। তো এইখানে হচ্ছে মায়ের বাথরুম। এই বাথরুমটা কিন্তু ওই নিচে একদম দৌড়ে সোজা সমান ছিল। তো এই দু বছর হবে এটা ভেঙে করা হয়েছে। তো এরকম উঁচু সিঁড়িটাও হয়েছে, আর বাথরুমটাকেও উঁচু করতে হয়েছে, যেহেতু না মানে বর্ষাকালে ওই একটাই সমস্যা তোমাদের বলছি, জলা জমি জল ঢুকে যেত, অসুবিধা হতো, যার জন্য। চলো বাথরুমটার দিকে নিয়ে একটু। তো এইটুকুনি জায়গার মধ্যে এরকম করে নিতে হয়েছে। এই যে নিচে এরকম মেজো করে নিয়েছে, আর ঢোকার মুখে এখানে এই যে একটা আয়না রয়েছে, এখানে এই যে হ্যান্ড ওয়াশ রাখা রয়েছে, এখানে মানে কি বলবো পায়খানা পরিষ্কার করার সমস্ত জিনিস রয়েছে, এখানে মাজন সাবান যেমন যেগুলো থাকে এইটুকুই মা রেখেছে। আর দরজাটাও কিন্তু দেখো খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। তো এই হচ্ছে দরজাটা বাথরুমে। তো এখানে সাবান রাখার একটা র্যাক রয়েছে, আর এইখানে কল রয়েছে, আর এখানে জামা কাপড় রাখার একটা জায়গা। এই যে এখানে শাওয়ার রয়েছে। তো শাওয়ারটায় মা করে না, যেহেতু এটা পাতকর জল ফিট করা আছে, তো তো মায়ের পাতকর জল সহ্য হয় না, তো এটা করা আছে, আমরা এলেই স্নান টান করি এই। আর ওখানে কুমোট রয়েছে। তো এই হচ্ছে, তো তোমাদের এইটা দেখে দিলাম। আর বাথরুমের ওই দেখো একদম পেছন দিকটা একটা জানলা রয়েছে। তো ব্যাস মায়ের বাথরুমটাও তোমাদের দেখিয়ে দিলাম। চলো এবারে বাইরের দিকে কিছু জিনিস আছে সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। চলো দেখো একটা গেট দেখছো, এই গেটটা কিন্তু মায়ের ভেতর দিক দিয়ে বন্ধ। ওই যে রান্নাঘর তোমাদের দেখালাম, রান্নাঘরের গেটটা, এটা দিয়েও কিন্তু মানে যাওয়া যায়, দেখছো বন্ধ আছে। তো ভেতর দিয়ে বন্ধ করলো তোমাদের বললাম, মানে করা আছে ওই ভেতর দিয়ে। তো যেহেতু মা ঢুকে রান্না বান্না করে ওদিক দিয়ে, সুতরাং এইটা খুলতে লাগে না, ওই আমরা এলে তখন খুলে দিই। আর এই যে গেটটা, এটা তোমাদের আমি দেখাচ্ছি, তার আগে চলো এদিকটা একটু দেখিয়ে দিই। একটা পায়খানা রয়েছে, তো এই পায়খানাটা কিন্তু মায়েরা ইউজ করে না, খুব কম ইউজ করে। এটা কিন্তু যে বৌদিরা এখানে থাকে মায়ের ঘরে তারা কিন্তু। তো এই দেখো এখানেও একটা কিন্তু পায়খানা রয়েছে, তো এটা খুলে দেখাচ্ছি না, এটা এই যে দেখো এটা খুব ছোট পরিসর, যাকে তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে একটা পায়খানা রয়েছে। তো এইটা মায়েরা বেশি ইউজ করে না, বুঝলে, খুব কম ইউজ করে। তো এখানে যে বৌদিরা থাকে মায়ের বাড়িতে, তো তাদেরই এগুলো ঘর, মানে মায়েরই ঘর, তারা থাকে।
তো তিনটে ঘর এখানে ভাড়া দেওয়া রয়েছে। আর দেখো ঘরগুলো কিন্তু টালির, আর এইখানটা জল পড়ে বলে বাপি এখানটা ডোঙা মতন করে দিয়েছে, যাতে জলটা একদম ওদিকে গড়িয়ে চলে যায়, এখানে না ওদের অসুবিধা হয়। আর এই দরজাগুলো কিন্তু সিলিভারের দরজা, এই যে এই দরজাটা যেমন পায়খানার, আর এই দিকটা বাথরুম রয়েছে, অনেকটাই বেশ জায়গা রয়েছে। তো এই দিকটা বাথরুমের সঙ্গে এদিকটা বসে চানও করতে পারবে, কোনো সমস্যা নেই।
তো এই দিকটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এবার এই দিকটা চলো, এই দরজাগুলো সব বাপির হাতে তৈরি করা, জানো তো। এই যতগুলো দরজা এখানে দেখছো সব বাপি নিজে তৈরি করেছে। তো এগুলো সব সিলিভারের। চলো তোমাদের একবার সবটা ঘুরে দিকটা দেখিয়ে দিই। এই দেখো ওই দিকটাও দেখিয়ে দিই, চলো। ওই যে এদিকে দুটো ঘর আর ওইদিকে একটা ঘর। আর এখানটাকে আমার ভয়েস দিতে হচ্ছে, কেন খুব জোরে একটা গান চলছিল, যার জন্য এখানে ভয়েসটা আমাকে মিউট করে পরে আমাকে ভয়েস দিতে হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো তিনটে ঘর তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে এদিকটা পাতকো কল দেখছো না, মায়ের রান্নাঘরে একটা কল ছিল, বেসিং, যেটা তোমাদের দেখাতে খেয়াল ছিল না, যার জন্য বলে দিলাম। চলো এবারে ছাদে ওঠা যাক। আর এইখানে এই দরজার কারণটা হচ্ছে, দেখো একেবারে হাইটটা ছোটোখাটো, তো এটা কারণ হচ্ছে এখানে না খুব কুকুর উঠে যেত সিঁড়িতে, তো অসুবিধা হতো, কুকুরে পটি করে রাখতো ওপরে, মায়ের তো অনেক সমস্যা হতো, যার জন্য এই দরজাটা করেছে। চলো এবারে সিঁড়িতে গিয়ে উপরের দিকে যাওয়া যাক, কী কী ওপরে আছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। আর আগে এইগুলো মানে এসব ছিল না জানো তো, এই যে দেখছো এগুলো, তো এগুলো একে একে সব অল্প অল্প একটু একটু করে হয়েছে। এদিকটাও দেখো গ্রিল লাগানো রয়েছে, সব ফিক্সড করা রয়েছে। আর এই যে মইটা দেখছো, এটাও আমার বাপির হাতে করা। তো মইটা একটু নড়বড়ে হয়ে গেছে, যার জন্য এখানে সাইড করে রেখেছে, এটা পরে হ্যাঁ রিপেয়ারিং করে ঠিক করতে হবে, তবে এর মধ্যে উঠে কোনো কাজ করা যাবে। তো এদিকটা দেখিয়ে দিলাম। আর এই দেখো
এখানে এই যে একটা জানলা দেখছো, এই জানলাগুলো বোনের ঘরে কাজ হয়েছে, জানলাগুলো রাখা আছে, মায়ের কিছুতে কাজে লাগবে বলে বোন এগুলো মনে হচ্ছে পাঠিয়ে দিয়েছে, বোনের ঘরে এগুলো খুলে না অন্য লাগিয়েছে যার জন্য। আর এখানে সিঁড়ি ঘরের কিন্তু একটা জানলা রয়েছে। তো ব্যাস আর খুলবো না, প্রচন্ড পরিমাণে মশা। চলো এবার উপরে যাওয়া যাক। এটা তোমাদের মানে একতলাটা নিচে দেখিয়ে দিলাম, এবারে চলো দোতলায় যাই। তো এখানে কিন্তু মায়ের এই দিকটায় আসো, ওই দিকটায় যা। দেখো এই সিঁড়িতে ঢুকেই, এই দিকটা সিঁড়িতে ঢুকেই কিন্তু এই দিকে এসে দুটো ঘর রয়েছে। তো এই দুটো ঘরও কিন্তু ভাড়া দেওয়া রয়েছে মায়ের। আর গেটটা কিন্তু খুব সুন্দরভাবে করা, এই মধ্যিখান দিয়ে একটা গেট করা রয়েছে, আর এদিকে একটা গেট, এদিকে একটা গেট। আর এর ভেতর কিন্তু দুটো ঘর রয়েছে, কিন্তু আছে এর মধ্যেও সব লোকজন, যার জন্য এর ভেতরটা তোমাদের দেখানো যাবে না বা দেখাতে পারছি না। এটা তো আর আমি থাকি না এর ভেতরে যে তোমাদের খুলে ঢুকে দেখাবো, তো এটাই দেখিয়ে দিলাম। এই যে এখানে চাবি দিয়ে একজন যাবে, আর এখানেও চাবি দেওয়া একজন সিস্টেম, মানে সব রকম সিস্টেম কিন্তু বাকি করে দিয়েছে যাতে তাদের না কোনো অসুবিধা হয়। এর ভেতরেও কিন্তু বাথরুম রয়েছে, শুধু পায়খানাটা নিচে যেতে হয়। এই দুজনদেরই বাথরুম রয়েছে, গ্যাস রাখার জায়গা রয়েছে, সমস্তটা আছে। এদিকটা একটা বেশ বড় মতন একটা জানলা রয়েছে। এইখানে কিন্তু পেয়ারা গাছটা উঠে গিয়েছিল, এত বড় হয়েছিল যার জন্য না এরকম কেটে ফেলতে হয়েছে। তো এই হয়েছে জানলা। চলো এবার ছাদের দিকে যাওয়া যাক।
আর এই যে দেখো এখানে ডেটো করে নিয়েছে খুব সুন্দর করে। আর এই এটা কিন্তু সিমেন্ট বালি দিয়ে করা, অনেক এখন গ্রিল এগুলো লাগায় স্টিলের, কিন্তু আমার বাপির কিন্তু এরমভাবেই করা আছে। তো চলো এবারে ছাদ, সে মানে ছাদটা যাওয়া যাক। চলো তোমাদের ছাদটা দেখাই একবার। তো এখানে কয়েকটা বাঁশ রাখা রয়েছে, এগুলো ওই বাপির ঘরে কাজ হয়েছে যার জন্য ওগুলো রয়েছে। আর এই যে এখানে একটা জানলা রয়েছে, যেমন একতলায় দেখলে দোতলায়ও কিন্তু ছাদে ওঠার আগেই এই এখানে একটা জানলা রয়েছে। আর এখানে কয়েকটা এই যে তালি বেঁচেছে সেগুলোই রয়েছে। তো চলো এবারে ছাদে যাওয়া যাক। একেবারে ছাদের সামনেই কিন্তু চলে এসেছি। আর এই হচ্ছে ছাদের এই যে এটাও কিন্তু, এটা কিন্তু টিনের, এই দরজাটা কিন্তু টিনের। তো বাপি দেখো খুব সুন্দর করে রং করে, যখনই ঘরে থাকে না এগুলো রং করে। আর এখানে দেখো সুইচ বোর্ড করা আছে, তো এটা ছাদে সুইচ বোর্ড করা আছে। এই বোর্ডটা দিয়ে কিন্তু ছাদেও আলো জ্বলে, বা এই সিঁড়িতেও কিন্তু সন্ধ্যাবেলায় অন্ধকার হয়ে গেলে আলো জ্বলে, যার জন্য এই সুইচগুলো করা আছে। আর এই সুইচগুলো কিন্তু সব আমার বোনের হ্যাঁ বর করে দিয়েছে, মানে আমার ভগ্নিপতি, যেহেতু কারেন্টের কাজ জানে এগুলো সমস্ত করে দিয়েছে। চলো ছাদটা এবার কিন্তু ফাইনালি এসেই গেছি। প্রচণ্ড পরিমাণে কিন্তু ছাদে এখনো রোদ আছে, ঘরের মধ্যে রোদ না থাকলে কি হবে। তো এই যে দেখো ছাদে একেবারে এই দরজাটা, আর এই দরজার সামনে এইটুকু এখানে প্লেসটা রয়েছে। তো এইখানটা বেশ ভালো, আমরা এসে মাঝে মাঝে এইখানটায় বসি, আড্ডা মারি, ভালো লাগে, খুব হাওয়া দেয়। আর এই যে সব এইগুলো ঘেরা রয়েছে। এক একটা আমি যেখানটায় থাকি তোমরা দেখেছো ওখানটা ন্যাড়া, তো এখানটা মায়ের বাড়িতে কিন্তু সব ঘেরা রয়েছে। আর নিচে কিন্তু জলছাদও করা রয়েছে, পুরোটা একেবারে জলছাদ করা রয়েছে। এটা কিন্তু টব লাগানোর জায়গা ছিল, তো মা তো লাগাতে পারেনি। যারা থাকে আরো সব বৌদিরা বাড়িতে যারা ভাড়া থাকে, তো তারা এখানে গাছ ঝুলিয়ে রাখতো টবের মধ্যে, কিন্তু দেখো এখন সব দড়ি টাঙিয়ে দিয়েছে। আর এই দিকেরটা দেখছি ভেঙে গেছে। যাই হোক চলো। আর এখানে কিন্তু যারা থাকে তাদের কিন্তু সব জামা কাপড় মেলা আছে, শুকাচ্ছে সব। এবার টাইম হয়ে গেলে সব ছাদে আসবে, তুলবে। আর চলো এবার এই দিকটা আসি। অনেকগুলো দড়ি করা ওদিকটা। এদিকটা দেখো কত রকম গাছ বসিয়েছে। আর এখানে এই গাছ কিন্তু আমার মা একটা গাছও কিন্তু এখানে লাগায়নি। যারা সব বাড়িতে মায়ের ভাড়া থাকে তারাই কিন্তু এই গাছগুলো লাগায়, কেন আমার মায়ের দোতলায় না একদম উঠতে পারে না। দেখো তুলসী গাছ লাগানো রয়েছে, টগর গাছ, বেল গাছ, অনেক কিছু, অপরাজিতা। দেখো আবার অপরাজিতা এখানে, এখানে দেখছি একটা কলকে গাছ, তারপর জবা ফুল, দেখো কত সুন্দর সুন্দর কুঁড়ি ধরেছে। এটাও মনে হচ্ছে একটা জবা ফুল গাছ, আমি বুঝতে পারছি না, যাই হোক জবা ফুল গাছ অনেক কিছু লাগিয়েছে। তো এখানে দেখো লেবু গাছে লেবু ধরেছে, ছোট্ট কিউট একটা লেবু ধরেছে। তো ছোট ফলে আমি হাত দেবো না, নোনা লেগে যাবে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো অনেকগুলো কিন্তু জবা গাছ বসানো আছে, তাই এইগুলো কিন্তু যারা মায়ের ঘরে থাকে তারাই বসিয়েছে। তো এই হলো আর তারপরে এই দিকটা দেখো, এই দিকটা পুরোটা গাছ রয়েছে, আর এই দিকটা রয়েছে কল। তো এই কলটা কিন্তু তোমাদের হ্যাঁ দাদা এসে চান করে যখন জামাই ষষ্ঠীতে আসে, বছরে একবার এসে থাকে। কলটা নিশ্চয়ই জল পড়ছে, এই দেখো কলটা দেখো তো জল পড়ছে, তো জল আর ফেলবো না, ওদিকে ড্রেন করা আছে, জলটা বেরিয়ে যাবে। আর এই যে এই রডগুলো দেখছো লাগানো রয়েছে, এইগুলো ওই বাঁশ দিয়ে মানে শুকুর দেওয়ার জন্য সুবিধা হবে, যার জন্য এগুলো লাগানো রয়েছে। চলো এবারে পুরো ছাদটা একবার তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। আর তার আগে এই দিকটা তোমাদের আরেকবার দেখিয়ে দিই। এখানে কিন্তু ছাদের লাইট করা আছে, এই লাইটটাও কিন্তু আমার ভগ্নিপত করে দিয়েছে, ওই যে আগেই বললাম কারেন্টের কাজ জানে, যার জন্য করে দিয়েছে। তো পুরো ছাদটা কিন্তু একেবারে মেঝের মতো, খুব সুন্দর। এটা তোমাদের বললাম। আর দেখো ছাদটা কিন্তু মানে সিঁড়ি ঘরের ছাদটা একেবারে কিন্তু ঢালাই দিয়ে দিয়েছে। দেখো যেহেতু এর উপরে আর মা বাপি করবে না, যার জন্য ঢালাই দিয়েছে। আর ওপরে কিন্তু একটা দেখো ট্যাঙ্ক রয়েছে। তো এই পর্যন্তই ব্যাস। আর তোমাদের পুরো ছাদটা একবার চলো ঘুরে ঝটপট করে দেখিয়ে দিই। তো এই হচ্ছে পুরো ছাদটা। এখানে সমস্ত সবার জামা কাপড় শোকাচ্ছে, আর চারিদিকে ঘর বাড়ি সব সকলে যেমন থাকে সেরকমই রয়েছে। তো চলো মোটামুটি সবকিছু কিন্তু দেখানো হয়ে গেল, আর কিছু সেরকম দেখাবার নেই। আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা দয়া করে একটুখানি ভিডিওটা তোমরা প্লিজ দেখে নিও। আর তার আগে ভিডিওটা শেষ করার আগে তোমাদের দেখিয়ে দিই, দেখো কত সুন্দর একটা আম গাছ হয়েছে, কত মুকুল ধরেছে। আর মুকুল নয়, এখান থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি এরকম ছোট ছোট কিন্তু আমও ধরেছে, প্রচুর আম ধরেছে, অসংখ্য আম ধরেছে। আর তার আগে দেখো ওখানে সূর্য অস্ত যাচ্ছে, খুব সুন্দর দৃশ্যটা লাগছে। এমনই সময় ছাদে উঠেছি, খুব ভালো লাগছে। তো কি বলবো, চলো হ্যাঁ ভিডিওটা আর আমি বাড়াতে চাই না। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর অনেকে সবার যে যার নিজের বাড়ি দেখায়, কিন্তু তোমরা তো জানো যারা আমার ব্লগ ভিডিও দেখো যে আমার তো নিজের বাড়ি নেই, আমি নিজেই ভাড়া থাকি, যার জন্য হ্যাঁ আমার মায়ের বাড়িটাই ঘুরে দেখালাম, যেখানে আমার ছোটবেলাটা কেটেছে, তোমাদের আগে বললাম। তো এখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেই স্মৃতিগুলোই আমি তোমাদের দেখালাম যে আমি কোথায় থাকি, কীরকম ভাবে থাকতাম, কোন বিছানায় থাকতাম, সেগুলো সবটাই তোমাদের যতটুকু পারলাম আমি তুলে ধরলাম। তোমাদের সঙ্গে আবার নেক্সট দিনে আমার একটা ব্লগের সঙ্গে আবার দেখা হবে। তো আজকে আমার এই মায়ের বাড়িটা ঘুরে দেখানো পুরোটা দেখালাম, তোমাদের কেমন লাগলো my mother home ট্যুরটা সেটা তোমরা অবশ্যই কিন্তু যারা যারা দেখবে কমেন্টে জানিও, অবশ্যই জানিও, এটা কিন্তু আমার রিকোয়েস্ট রইল। তো চলো তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।